পরবর্তীতে আমরা ভেবেছিলাম যে আমরা প্রতিষ্ঠান না, পুরো রাষ্ট্র ব্যবস্থাকেই পুনর্গঠন করতে পারবো। কিন্তু গত 11 মাস যদি আমরা দেখি যে আমাদের কি কি পরিবর্তন হয়েছে, সেই দিক থেকে এখানের আলোচনা আমি না শুনলেও আমি ধারণা করতে পারি, কারণ অনেকগুলো এই ধরনের আলোচনা অংশ নেই। সকালবেলাও এ পর্যন্ত দুইটা আলোচনা অংশ নিয়েছি। ম্যাক্সিমাম মানুষের মধ্যেই হতাশা এবং ক্ষোভ যে কিছু না হওয়ার। তাহলে গণ অভ্যুত্থান যে আকাঙ্ক্ষা থেকে যে একটা পরিবর্তন, পুনর্গঠন, তাহলে সেটা কেন 11 মাসেও হলো না গণ অভ্যুত্থানের সরকারের দ্বারা? এবং সবচেয়ে বড় কথা যে রাজনৈতিক দলগুলোর দীর্ঘ 16 বছরের ধারাবাহিক লড়াই সংগ্রামে যেটা হয় নাই, এই জুলাইয়ের ছাত্র জনতা একেবারেই রাজনৈতিক দলের বাইরে থেকে তারা নেতৃত্ব দিয়ে পরিকল্পনা করে এক সফল গণ অভ্যুত্থান ঘটিয়েছে এবং তারা সরকার গঠন করেছে। সরকারেও তারা আছে, রাজনীতিতেও তারা আছে। তাহলে পরিবর্তন না হওয়ার তো কোনো কারণ নাই। আজকের এই আলোচনার চেয়ে আমার তো মনে হয় পলিসি লেভেল থেকে এগুলোকে আসলে প্রেশার করে করানো দরকার ছিল। আমি দুপুরের একটা প্রোগ্রামে বলছিলাম, মঞ্জু ভাই ছিলেন, যে আমরা যদি বেসিক পরিবর্তন বা সাধারণ মানুষের প্রত্যাশার জায়গা থেকে যদি দেখি যে কেন এই আন্দোলনে একজন পথশিশু, একজন রিক্সা চালক, একজন গার্মেন্টস কর্মী, একজন ফুটপাতের হকার, তারা কেন এই পুলিশের বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল? আমি গ্রেপ্তার হয়েছিলাম, আমি জেলখানাতে দেখেছি যে অনেক মানুষ, একজন বলছে ভাই আমি বাথরুম করা অবস্থায় ছিলাম, মানে ওনাদের রিক্সার গ্যারেজ, ওই বাথরুমের দরজা লাথি দিয়ে ভাঙ্গে আমার চিল যেমন আপনার শিকার করে ওইভাবে একটা গায়ে একটা গেঞ্জি ছিল, ওইটা ছিঁড়ে গেছে আমাকে টানে নিশে, আর আমি ওইভাবেই ওই লুঙ্গি পরা অবস্থায় খালি গায়ে ওনাকে ওই আপনার থানা থেকে পরে কোর্টে চালান করে দিল। একটা মহিলা মাদ্রাসা যাত্রাবাড়িতে, একটা বড় মাদ্রাসা, ওই মাদ্রাসার I think যেটা বলে আর কি, ওই মাদ্রাসার প্রধান, তো উনি বলছে যে ওনাকে থানায় কান ধরে উঠবস করাইছে। তো ওনার কি অপরাধ? উনি একটা মাদ্রাসার শিক্ষক, সাধারণত ধর্মীয় বিষয়ে পড়াশোনা করায়, মানুষকে সঠিক পথে আহ্বান করে, ওনার সাথে এই আচরণ কেন করা হলো? তো ওনার অপরাধটা কি? আর উনি কেন নির্যাতিত হলেন? এই আন্দোলনে এইভাবে যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে স্যাক্রিফাইস, কন্ট্রিবিউশন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম তো কার্যত বৈষম্য বিরোধী আন্দোলন, এই ব্যানারেই তো আন্দোলন হয়েছে, এই ব্যানারেই সবাই এসেছে, তাদের নেতৃত্বেই সবাই কার্যত ফলো করেছে। তাহলে এই নেতৃবৃন্দ যারা একটা ফেসিস্ট রেজিমকে উড়িয়ে দিল, পতন ঘটালো, তারা কেন এখন সেমিনার করবে যে এই রিবিল্ডিং এর জন্য আমাদের 11 মাস পরে সেমিনার করতে হচ্ছে?
এটা তাদের বড় ব্যর্থতা। এবং তাহলে জুলাইয়ের সাথে তাদের আমি মনে করি যে প্রতারণা, কারণ তাদের কাছ থেকে মানুষ যেটা আশা করেছিল, আপনার টিএসসিতে দেখেছেন না, ফেনীর বন্যার পরে মানুষ, কারো মা মারা গেছে, তার একটা ব্যাংকে 100 টাকা 500 টাকার নোট রাখতো, সেই আবেগের টাকাগুলো দিয়ে গেছে এই ছাত্রদের ত্রাণের কার্যক্রমের জন্য। কারো পেনশনের টাকা উঠিয়ে তারা দিয়ে গেছে যে ছাত্রদের আপনার মাধ্যমে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু আমরা কি দেখেছি যে যেই নেতৃবৃন্দ যারা দেবতার মতো আসলে জাতির মাঝে অবতীর্ণ হয়েছিল, অভ্যুত্থানের পরে তাদের কর্মকাণ্ড আমরা কি দেখেছি? অবতার কিংবা দেবতা থেকে তারা কোথায় চলে গিয়েছেন? আজকে বিভিন্ন পত্র পত্রিকায় এবং সবচেয়ে বেশি সমালোচনা যে বিষয়টি নিয়ে হয়, যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ হওয়ার কথা ছিল পরিবর্তনের ধারক, মানুষের জন্য তাদের যে সংগ্রাম ছিল সেই বৈষম্য নিরসন করার জন্য।